তোমাকে যেদিন বলেছিলাম বিয়েটা করে ফেলো, সেদিন কথাটা বলেছিলাম শুধু তোমার ভালোর জন্য, কিন্তু তুমি এখন এতই ভালো আছো যে আমি সেটা মানতে পারছি না। আচ্ছা, মানতে পারাটা স্বাভাবিক, নাকি মানতে না পারাটা স্বাভাবিক? তুমি আর আমার নেই, আমি এটা মানতে পারছি না, নাকি আমাকে ছাড়াই তুমি ভালো আছো সেটা মানতে পারছি না। তোমার বিয়ের আগের দিনও আমি ঠিক ছিলাম, কিন্তু কবুল বলার কিছুক্ষণ আগেই "This is the end of our story" লিখে পাঠানো শেষ মেসেজ আমার সব কিছু এলোমেলো করে দিল। আমি হারিয়ে ফেললাম তোমাকে। মনে হলো দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে এক রুমের এক ঘরে জীবন কাটিয়ে দেওয়া এই কষ্টের কাছে কিছুই না। সেদিন থেকে এই পর্যন্ত বুকের বাপাশের চিনচিনে ব্যথাটা আমার একটুও কমেনি। আমি তোমাকে প্রচণ্ড মিস করি তৃণা। আমি চাই তুমি ভালো থাকো, কিন্তু পরক্ষণেই মনে হয় না, আমাকে ছাড়া তুমি ভালো থাকতে পারবে না। তোমার উপর আমার এক আকাশ অভিমান। কেমন যেন মনে হয় তুমি আমাকে ভুলে গেছো, ভুলে গেছো সেই সব দিনগুলোর কথা। তোমার কোনো কিছুতেই আমি নেই। তোমার কাছে চিঠি আমার কাগজে কলমে না, মনে মনে। তুমি কি শুনতে পাও? শুনতে যদি পাও তাহলে শেষ একটা প্রশ্ন, আচ্ছা আমার কথা কি তোমার একটু মনে পড়ে না তৃণা?